আসসালামু আলাইকুম বনবনিয়া, welcome to our channel B T S Sweet Family with Sayborna. আর আজকে হচ্ছে বাংতান ফ্যামিলির ফর্টি ওয়ানতম পর্ব, মানে দেখতে দেখতে আমরা একচল্লিশ নম্বর পর্বে চলে আসছি। জানি না এই পর্ব সংখ্যাটা কতদূর পর্যন্ত যাবে। তো আজকে সকালবেলা, মানে আজকে জিমিন আর তের ইংরেজি ইংরেজি পরীক্ষা। তো আমাদের সুগা কোনোভাবে জানতে পেরেছে যে আজকে গার্ডে রাহুল স্যার থাকবে, এই জন্য আমাদের সুগা জিমিনকে কি বলে সকাল সকাল তোমরা একটু শোনো, কি বলে আটকায় বউকে।
শোনো জিমিন, একটা কথা বলি, ফেল যদি করো বাই চান্স করলে তো করলাই, টেস্ট পরীক্ষা কিছু আর বলার নাই, একদিনে আর কি পড়া হয়। কিন্তু রাহুল স্যারের সাথে যদি টাঙ্কি মারো আর স্যারের থেকে যদি কোনো সাজেশন বা কোনো টিপস নেওয়ার চেষ্টা করো, খুব খারাপ হবে।
আরে তোমার কি মনে হয় রাহুল স্যারের কাছে আমি কিছু চাই? রাহুল স্যারের কাছে আমি সাজেশন চাই, উনি আমাকে ভালো পায় এই জন্য উনি নিজে থেকেই দেয়, বুঝছো?
হুম, কত যে ভালো পায় না সেটা আমি জানি। আরেকটা কথা শোনো, আমার বন্ধুর বোন, ঠিক আছে, আমার বন্ধুর বোন জান্নাত, ও কিন্তু তোমাদের রুমেই বসছে, আর আমি ওর থেকে সব তদন্ত নিয়ে নিব। আরেকটা কথা, ফারহানা নামের আমার এক বন্ধুর বউ আছে, সো খুব সাবধান, আমি কিন্তু সব কিছুই জানবো, ঠিক আছে?
বন্ধুদের বউকে কি আমার পিছনে লাগাই দিছিস নাকি রে সুগা বিলে? আমার উপরে কি তোমার কোনো ট্রাস্ট নেই? রাহুল স্যারের সাথে আমি কথা বলবো, আমার কোনো হেল্প লাগলে আমি বলবো না? কোনো প্রশ্ন যদি আমি না বুঝি তখন তো জিজ্ঞাসা করবো যে স্যার একটু বলে দেন।
প্রশ্ন না বোঝার তো কিছু নাই, কিছু আছে? প্রশ্ন তো কঠিন হয় না, কঠিন হয় উত্তর। আর এত বড় রুমে রাহুল স্যার তোমাকে উত্তর বলে দিবে, এটা তো জীবনেও সম্ভব না। আমি জীবন বলতেছি, যদি আমি জানি তাহলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে, আমার কিন্তু মেজাজ মেজাজ গরম হয়ে গেলে তোমার খবর আছে, এটা আমি জানাই রাখলাম তোমাকে।
তুই আমাকে বিশ্বাস করিস না সাদা বিলাই, সাদা বিলাই কি সাদা বিলাই, তুই আমাকে বিশ্বাস করিস না? তুই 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 দেখবি আমি ইংরেজিতে কত ভালো নাম্বার পাই। আর ঠিক আছে, জিজ্ঞাসা করিস তোর জাসুসদেরকে আমি কিছু করছি কিনা। রাহুল স্যার নিজে থেকে এসে আমার সাথে কথা বলে, আমি পেতে পেতে কথা বলি না, বুঝছস?
রাহুল স্যার আসলে সুন্দর করে বলে দিবি, স্যার আমি লিখতেছি, আমার বিরক্ত হবে, আপনি আমার সাথে কোনো প্রকার কথা বলবেন না, তাহলেই তো হয়ে যায়। তো কাহিনী কি? রাহুল স্যারের বার্থডে পালন করো, এগুলো কি আমি ভুলে গেছি নাকি? হ্যাঁ, আগে বউ ছিলি না, এর লেগে কিছু বলতাম না, এখন তুই আমার বউ, সো খুব সাবধান, ঠিক আছে? একদম সাবধান। আর আমার মাথা গরম হইলে আমি যে কি করতে পারি জিমিন, তোমার কোনো আইডিয়া নাই, বুঝছো?
আরে তুই চুপ থাক, আমার উপরে একটু ট্রাস্ট তো কর। আমি কি পরীক্ষার হলে যাই, পরীক্ষা দিই, তারপর দেখা যাবে। রাহুল স্যারের সাথে আমি কথা বলবো না, উনিই বলবে। আর যদি উনি বলে তখন তো আমি যদি না বলি ব্যাপারটা কেমন হবে না, উনি তো নাম্বার কেটে দেবে। এই জন্য একটু তো কথা বলতেই হবে। তুমি কি তোমার বউকে ট্রাস্ট করো না?
না, আমি আমার বউকে ট্রাস্ট করি না, বুঝছেন?
এটা বলতে পারলে তুই?
হ্যাঁ, আমি বলতে পেরেছি। আচ্ছা শোনো, যাই হোক ওগুলা বাদ, ইংলিশ আজকে যেন একটা কিছু বাদ দিয়ে না আসা হয়। আর হ্যাঁ, স্পেলিংগুলা ভালোভাবে লিখবা, ওই মেসেঞ্জারে মেসেজে যেভাবে শর্টকাটে রাখো অমনি কিন্তু লেখলে চলবে না, ঠিক আছে? মনে থাকবে? আর যদি আমি খাতার মধ্যে দেখি যে একটা স্পেলিংও ভুল হয়েছে, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন কিছু যেন ভুল না হয়।
হবে না বাবা, হবে না।
মাঝে মধ্যে মনে হয় আমি আমার ভাইকে না, মানে আমার মামাতো ভাইকে না, আমি কোনো টিচারকে বিয়ে করছি। এত পড়াশোনা করানোর মানে কি আমি বুঝি না। বিয়ে তো হয়েই গেছে, পড়াশোনা আমি বুঝতেছি না, শুধুমাত্র তোদের মুখের দিকে তাকায় পরীক্ষা দিতে যাই।
ও তাই নাকি? আমাদের মুখের দিকে তাকায় পরীক্ষা দিতে চাও? তাহলে আমাদের মুখের দিকে তাকায় ভালো রেজাল্ট করো, নাহলে তোমার মুখ তাকানোর মতো অবস্থায় থাকবে না, বুঝছো? আচ্ছা যাই হোক, ইয়া করো, কলম টলম সব নিছো?
তো আমাদের সুগা আর জিমি তো এদিক দিয়ে কথা বলতেছিল, অন্যদিকে আমাদের জাংকুকও জানতে পারছে যে তের পাশের সিটটা নাকি আজকে কাই বসবে। তো এটা জানার পর জাংকুক কি বলে দেখি।
তে তুমি তো আমাকে বলো নাই যে তোমার পাশের সিটে ওই ওইটা বসে। ওইটা বলতে ওই যে কি আর বলবো, মানে মুখের ভাষা খারাপও করা যায় না, ওই যে কাই না খাই, ও নাকি তোমার পাশে বসে, কই বলো নাই তো?
এটা বলার কি আছে? হ্যাঁ ও পাশে বসে, তো ও পাশে বসছে তো কি হয়েছে? ও বসলে আমি ওর থেকে একটু হেল্প টেল্প নিতে পারি, বুঝো না? ছেলেটা ভালো আছে, মন দিয়ে অনেক ভালো।
টেংরি ভাইঙ্গা হাতে ধরাই দিব, তোমারও ওই ছেলেরও। শোনো, পরীক্ষায় যদি কিছু না পাও, যদি ফেল করো, আমার কোনো সমস্যা নেই, নিজ যোগ্যতায় যদি এক নাম্বারও নিয়ে আসো যথেষ্ট। কিন্তু হেল্পের জন্য যদি কাইয়ের সাথে কথা বলো বা মাথা ঘুরাও।
উফ, এরকম করতেছো কিসের জন্য? তাই আমাকে নিঃসন্দেহে হেল্প করবে। ও ওর আমার উপর ক্রাশ ছিল বুঝছো, মানে স্কুল থেকে আমাকে পছন্দ করতো, কিন্তু আমি বুঝতে দিতাম না যে আমি এটা বুঝি, আর কখনো সুযোগও দিইনি প্রপোজ করার।
ও স্কুল থেকে তোকে পছন্দ করতো, কই কখনো বলিস নাই তো? মানুষ নাকি ছেলেরা পিছনে ঘুরলে ভাইদেরকে বিচার দেয়, কই কোনোদিন বলিস নাই তো? নাকি প্রেম টেম করছিস? এই তোর এক্স বয়ফ্রেন্ড না তো কাই? আমি কিন্তু তদন্ত লাগাইলে খবর বের হয়ে আসবে।
কি বললা তুমি? তোমার মতো নাকি যার সাথে পারছি তার সাথে প্রেম করছি? আমার এক্স বয়ফ্রেন্ড হবে কিসের জন্য? ও আমার বন্ধু, ঠিক আছে? একটা মেয়ের একটা একটা মেয়ে আর একটা ছেলে ভালো বন্ধু হতে পারে, ঠিক আছে? তোমাদের মতো মানুষরা চিন্তা করে পারে না, কিন্তু পারে।
মেয়ে যদি আমার বউয়ের মতো সুন্দরী হয় আর ছেলে যদি ওই স্যাবলার মতো কাই হয়, তাহলে তো সম্ভব না, কোনোভাবে বন্ধুত্ব সম্ভব না, বুঝো নাই? তাই তো বলি, যেদিন আমাদের বিয়ে হলো ওর ফেসবুক স্ট্যাটাসে ব্রোকেন হার্ট কেন লিখছে? আমি পরীক্ষাটা দাও, আমি এটার গোড়া পর্যন্ত যাব, বুঝছো? আর ঘাড় ঘোরানোর চিন্তাও করো না, ঘাড় কিন্তু মটকাই দিব।
ঘাড় ঘোরাবো কিসের জন্য? আমার সামনে বসছে তাই ও ঘাড় ঘোরাইবে ঘোরাইলে। শোনো জাংকুক, এরকম কিছু করো না, বন্ধুর থেকে তো বান্ধবী হেল্প নেবেই তাই না? তুমি শুধু শুধু এরকম করতেছো কিসের জন্য আমি বুঝতেছি না।
কোনো হেল্পের দরকার নেই সোনা, পড়াশোনা নিজের কাছে, বন্ধুদের আশায় হলরুমে যাওয়া ছুটাবো, ঠিক আছে? সাবধানে থাইকো কিন্তু, আমি কিন্তু গোয়েন্দা লাগাইছি।
তো আমাদের জাংকুক আর সুগা তো তাদের বউদেরকে ওয়ার্নিং করে দিল, আজকে তাদের মাথা খারাপ যে আজকে কাই আর রাহুল স্যার কি হবে জানি না। তো অন্যদিকে দেখা যাক কি হচ্ছে। মেবি ইয়ন জন টিভি দেখতেছিল, এটা দেখে আমাদের দীপিকা শ্বশুর শাশুড়িকে ডেকে এনে কোনো সেবা যত্ন কিছু নেই, টিভিতে ইয়ে রিশতা ক্যা ক্যা লতা হে দেখতেছে। আমি, আম্মু কি হয়েছে আপনার? আমি তো এই নাটকটা বেশি দেখতে পারি না কাজ কামের জন্য, এই জন্য সকালবেলা ভাবলাম একটু দেখি। আমি তো নাস্তা বানাইছি আপনাদের জন্য। নাস্তা বানাইছো না? জানো যে রুটি খাইতে পারে না রণবীর সিং, ওর দাঁতের মধ্যে পোকা হয়েছে, ও রুটি খাইতে পারে না, তারপরে রুটি বানাইছে, তারপরে ডাল বানাইছে মুগ ডাল। জানো আমি মুসুরির ডাল ছাড়া খাই না। কি কিরিবিলটি বুদ্ধি। না আম্মু, আমি মুসুরির ডালও তো বানাইছি, আর রুটি তো আমি অনেক নরম করে বানাইছি, বাবা তো খাইতে পারবে, তাই না বাবা? আপনি খাইতে পারবেন না? আমি অনেক নরম করে রুটি বানাইছি, আপনি কেন সবসময় আমার ভুল ধরেন? আমি বুঝি না, আমার কপালটাই খারাপ। বাবা দেখেন রুটিটা নরম হয়েছে, চাবায়া দেখেন। কি চাবায়া দেখবে? দেখি তো মনে হচ্ছে রুটি না, এটা ঢাকনা, বয়ামের ঢাকনা লাগতেছে। যাও গিয়ে এখনই সুজি বানাও তোমার রণবীর সিং শ্বশুরের জন্য। কি সুজি বানাবো? আমাদের বাসায় তো কোনো বাচ্চা থাকে না, আমাদের বাসায় তো সুজিও নাই। কি বলতেছেন সুজি খাবে আমার শ্বশুর? ওগুলো কি বলতেছেন?
আরে কি বলবো যে আমি, আমার খালি ঘোরে মাথাটা, যেটা বলতেছি যে পরোটার মধ্যে ডাল চুবাইয়া খাবো।
পরোটার মধ্যে ডাল না, ডালের মধ্যে পরোটা।
হ্যাঁ ওই একই কথা, একই কথা।
একই কথা না। আচ্ছা আপনারা খাবেন, আমি আপনাদেরকে আবার রেঁধে বেড়ে খাওয়াচ্ছি। আমার কপালটা ধ্বংস হয়েছে সয়াবিনকে বিয়ে করে। আমি যে কেন সয়াবিনকে বিয়ে করতে গেছিলাম, আমার আমার জীবনটাই শেষ। আম্মু ঠিকই বলছিল। কি বললা তুমি? তুমি কি সয়াবিন বললা? তুমি আমার ছেলেকে সয়াবিন ডাকছো, এটার বিচার হবে নেক্সট এপিসোডে, এটার বিচার হবে ইয়নজুন। তো আমাদের দীপিকা তো ইয়নজুনকে একটু ধুয়ে দিল, মানে সব শাশুড়িগুলো এরকম কেন আমি বুঝলাম না।
জিন বেস।
হ্যাঁ, জিন is best. তো আমাদের সুগা আর আমাদের জাংকুক জিমিন আর তেকে নিয়ে গেল পরীক্ষার হলে এবং তাদেরকে বসাই দিয়ে তারা সিঁড়ি দিয়ে নিচে নামতেছিল। তো সিঁড়ি দিয়ে নিচে নামার সময় আমাদের সুগার দেখা হলো রাহুল স্যারের সাথে। দেখা যাক সুগা কি বলে।
এই যে সার, আমার বউয়ের রুমে তো আজকে গাঁট পড়বে, চোখ টোকগুলো একটু সাবধানে রেখেন। বাইরে বাইরে হল রুমে ছোট ছোট বাত হতেই रहते हैं। ছোট কেন, কোনো বাতই হওয়া যাবে না। বিষয়টা যখন সুগার বউয়ের না, তখন সবকিছু ফুল স্টপ থাকতে হবে। আর ওই বেশরম টেশরম बेशरम रंग क्या देखा जिमिन ने, हम दिखाएंगे आज क्लासरूम में। আমি আমি বুঝি না জিমিন তোমাকে কিভাবে বিয়ে করলো, सोच के ही बहुत बुरा लगता है। আমাকে কিভাবে বিয়ে করলো? আপনি কি বলতে চান আমাকে বিয়ে না করে আপনার মতো চতুর্থ বউওয়ালা ব্যক্তিকে বিয়ে করতো? শুনেন স্যার, আপনি পোলাপেন দিয়ে মাইন্না খাইতে চাইলে সাবধানে থাকেন। बड़े बड़े शहरों में छोटे छोटे बात होते हैं, डॉन को पीछे तो बहुत सारे ছেলে हैं, उसकी गर्लफ्रेंड को मैं छेड़ता हूँ, इसलिए শোনো, জিমিন হচ্ছে আমার একমাত্র স্টুডেন্ট যার উপরে আমি ক্রাশ, যে আমার উপরে ক্রাশ, কেউ এটা আটকাইতে পারবে না। ও তাই না? তো জিমিনের উপর আপনি ক্রাশ, জিমিন আপনার উপর ক্রাশ, কথাটা যে বলছেন না, আপনিও যে বালুর মাঠের ওদিক দিয়ে যান না, হুম, সাবধানে থাকেন। <laughs> बालूर माठ दिए हम और नहीं जाएंगे, हम तो अभी सीमेंट के माठ से जाएंगे। तुमने पहले से बोल दिया, ये অনেক ভালো করে দিয়া। তুমি আমাকে সেদিন রোস্ট খাইতে দাও নাই, জেহপের বিয়ে জিমিনের বিয়ে দাওয়াত দাও নাই। হ্যাঁ, আপনার মতো ভেড়াকে দাওয়াত দিতে মন চায় না। আপনার সাথে দশটা মিনিট কথা বললে আমার ভিতরে হুম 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 চলে আসে। এই স্যার, এই আপনার কি ভাইব্রেশন কি মুড অন করা নাকি? হ্যাঁ, সমস্যা কি? আমার বউয়ের দিকে তাকাইলে খুব খারাপ হবে। ताकाने वाले चीज के दिख में तो ताकाएंगे, क्या कर लोगे? आके फोड़ लोगे? हिम्मत है तो फोड़ लेना, जिमिन को विचार दूंगी।
রাহুল স্যারের সুগার তো এদিকে এক পাট্টি হয়ে গেল, অন্যদিকে আমাদের জাংকুকের সাথে কাইয়ের দেখা হয়ে গেল। জাংকুক কাইয়ের টাই ধরে টানলো।
কি রে কাই, ফেল করতে করতে তো আমার বউয়ের ক্লাসে এসে পড়ছিস, নয়তো তুই আমার সাথে থাকতি। সুন্দরী মেয়েদের ক্লাসে একশো বার করে থাকাটাই তো আমার অভ্যাস। তো এখন কি চাইতে আসছিস? হ্যাঁ, কি সমস্যা তোর? তুই আমার টাইয়ে হাত দিছিস কি লেগা? আমার টাইয়ে হাত দিতে যোগ্যতা লাগে, যোগ্যতা। ও হুম, তাই তো, আমি তোর টাইয়ে কেন হাত দিছি? এটা আমার ভাবা উচিত ছিল। আমার তোর কলারে হাত দেওয়া উচিত ছিল, বুঝিস নাই? কলারটা ধরে হ্যাঁচকা টান দিয়ে ভার্সিটি থেকে বের করতাম, এটা বেস্ট অপশন হইতো। তুই কিন্তু আমার সাথে খুব বাড়াবাড়ি করতেছিস। তুই আমার সাথে আজকে বাঁচছিস কিসের জন্য? তোর কোন গার্লফ্রেন্ডের পিছে আমি লাগছি? হ্যাঁ, সবগুলারই তো, আমার সব গার্লফ্রেন্ডই তো পটাই নিয়ে গেছিলি। শোন, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো বাদ, এখন যে তোর পাশে বসবে না সে আমার কলিজা, আমার স্ত্রী, আমার বউ, আমার সহধর্মিণী, আমার অর্ধাঙ্গিনী। তুই কোনোভাবে যদি ওর দিকে তাকাস তাহলে তোর সুন্দর চোখ দুইটা খাবলা মেরা তুইলা ফেলবো। আর জাংকুক কিন্তু একটা বাজ পাখি, ঠিক আছে? সো বি কেয়ারফুল, কথাটা যেন মাথায় থাকে। মজা পেলাম রে, মজা পেলাম। শোন, আমি না ফেল তের জন্য করছি, আর বিবাহিত মেয়েদের প্রতি ইন্টারেস্ট আমার এমনিও বেশি। তেরে দেখলে কে বলবে যে তোর মতো একটা হাজবেন্ড আছে? মানে লাইক সিরিয়াসলি, তেরে কি জাদুটোনা করছিলি? নাইলে এই আশেপাশে কাইয়ের মতো হ্যান্ডসাম ছেলে থাকতে তোর পিছে পড়লো। কথাটা বললা না, খুব ভালো করছস। পরীক্ষার পর দেখা করিস। তুই ওই যে সামাদের চায়ের দোকানে বসিস না, মনে রাখিস, আর যা বলছি মনে রাখিস।
তো এইদিকে তো আমাদের দুজন দুজনকে ওয়ার্নিং দিল। তো এবার পরীক্ষার হলে আমাদের জিমিনাতে ভালো মতো পরীক্ষা দিচ্ছে, কারণ তারা ম্যাথে খারাপ, অন্য সাবজেক্টে খারাপ না, মোটামুটি অনেক ভালো পরীক্ষাই দিচ্ছিল। কিন্তু আমাদের জিমিন মাঝখানে একটু বেজে গেল, তার জন্য কি একটা প্রবলেম হয়েছে, সেজন্য কি একটা লিখতে পারতেছে না। তার সিট আর তের সিট তো এখন দূরে। স্যার, হ্যালো রাহুল স্যার, একটু এদিকে আসেন। স্যার কেমন আছেন স্যার? আমি না একটু আর্টিকেলের সংজ্ঞা ভুলে গেছি।
দিল টুটা अब जोड़ने का नाम नहीं।
জিমিন, আমি তো ভাবতাম তুমি সুন্দর, সাথে সাথে তোমার ব্রেইনও আছে, কিন্তু তুমি কিভাবে নিজে থেকে এত ছোট ছেলেকে বিয়ে করলে হাইটে? এটা কেমনে সম্ভব হলো? পরীক্ষার কথা ছাড়ো, এসবে তো হয়ে যাবে, টেস্ট পরীক্ষা তেমন কি, কিন্তু এই উত্তরটা।
স্যার ছোট কোথায়, আমার থেকে তো দুই ইঞ্চি লম্বা। আরে আমি ছোটখাটো একটা মেয়ে, আমি ছোটখাটো ছেলেই বিয়ে করছি। স্যার এগুলো নিয়ে কথা না বলি, আপনি আমাকে আর্টিকেলের সংজ্ঞাটা বলেন না। আপনি না আমাকে খুব ভালো পান, তাহলে একটু বলেন স্যার।
एक चुटकी एक चुटकी क्रश की कीमत तुम क्या जानो जिमिन बाबू। एक चुटकी क्रश तो राहुल सर के माथे का ताज होते हैं, हर एक पोला का ताज होते हैं। আমি তোমাকে একটা লাভ লেটার দিছিলাম, তুমি সেটাও পড়ো নাই। সেটা কোথায় সুগার হাতে যেন না যায়, তুমি না পড়লেও পুরাই দিও, সমস্যা নাই। শোনো, আর্টিকেল তেমন কোনো বিষয় না, আর্টিকেল হচ্ছে ওটাই, আমি তুমি আর সুগা, এটাই আর্টিকেল। এখন কোথায় কাকে বসাবা বসাও।
স্যার আপনি মজা করতেছেন পরীক্ষার টাইমে। দেখেন আমি আপনার এই আর্টিকেলের সংজ্ঞাটার হেল্প না পাইলে আমার এ প্লাস ছুটেও যাইতে পারে। স্যার প্লিজ একটু বলেন, আমার এটাই বেজে আছে, আমি এটা দিলে আমার হয়ে যাবে পরীক্ষা।
तुम पास आए, you college room में हॉल में बोए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जाके ना सोता है, क्या करूँ हाय सुगा अब तुम्हारे साथ सोता है, क्या करूँ। দেখো আমি তো ক্লাসরুমে এসব বলতে পারবো না, যদি তুমি আনম্যারিড থাকতে আমি তোমার খাতাটাই লিখে দিতাম।
ও আচ্ছা, আমি ম্যারিড দেখে আপনি আমাকে হেল্প করতেছেন না, তাই না রাহুল স্যার? আসলে আপনার এই জন্যই চারটা বইয়ের জন্য শুকা বলে আপনি লুচ্চা বেটা, যাও না কোথাকার।
रो मत जिमिन, बेशरम रंग तुमने अब कभी देखा, मैं तुमको बेशरम रंग दिखाऊंगी जब सुजोग मिलेगी।
দরকার নেই আপনার রং দেখানো, সরেন এখান থেকে।
যে তোমার
তো আমাদের জিমিন খেপে গেছে, কারণ রাহুল স্যার লিটারালি ফ্লার্ট করতেছিল, ওকে আর্টিকেলের সংজ্ঞাটা বলতেছিল না। অন্যদিকে আমাদের তে কলম দিয়ে গুতা মারলো কাইয়ের পিঠে। এই কাই, তুমি ওইদিকে ঘুরে আসো, এইদিকে তাকাইতেছো না। আচ্ছা এদিকে তাকাও, তুমি না আমাকে বললা কালকে যে টি স্টল আসলে তুমি আমাকে টি স্টল দেখাবা, একটু দেখাও।
হল রুমে যদি আমি তোমার দিকে তাকায় থাকি তোমারও খাতা যাবে, আমারও খাতা যাবে।
তুমি তো আমাকে কথা দিছো কাই, তুমি দেখাবা, তুমি আমাকে দেখাবো না? দেখো তুমি তো সবসময় আমাকে দেখাইছো। টি স্টল দেখো, আমি বাকি সবগুলো লিখতে পারবো, অনেকগুলো লেখা শেষ, জাস্ট টি স্টলটা দশ মার্কের ওটা লিখলেই হবে, দেখাও না।
দেখো তোমার জন্য আমি আমার পুরো খাতাটাই তোমার সামনে দিতে পারি, কিন্তু এখানে তো ভালোভাবে কথা হয় না। তুমি আগে আমাকে প্রমিস করো যে পরীক্ষার পর তুমি আমার সাথে দেখা করবা, আর তোমার ফোন নাম্বারটা আমার প্রশ্নের মধ্যে লিখে দাও, তাইলে আমি টিএসটা, আমি শুধু টিএসটাই লিখতেছি আর কিছু না, ওটাই শুধু পড়ছি।
আমার ফোন নাম্বার কেন আগে কখনো তো হেল্প করার সময় এটা বলনি? আর তোমার সাথে আমি দেখা করবো কিসের জন্য? তুমি জানো না আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড এগুলো লাইক করেন।
আরে বাদ দাও ওই রকম হাজবেন্ড, আমার মতো কাইয়ের জন্য ওই রকম একশোটা হাজবেন্ড ছাড়তে হাজারটা মেয়ে রাজি। তারপরেও কি করবো, আমার টার্গেট তো তোমার দিকেই ছিল, তুমি চিনলা না জানলা না, খাঁটি প্রেমের মূল্য দিলি না, আসল প্রেমের মূল্য দিলি না, তুই তো তে মানুষ ভালা না।
তুমি পরীক্ষার হলে যেটুকু টাইম গান গাইলা আর বকর বকর করলা, অতটুকু টাইম যদি তুমি আমাকে বলে দিতা, টি স্টলটা আমি লিখে দিতাম। আমি বানায় বানায় লিখতে পারবো, কিন্তু আমি পারফেক্টটা লিখতে চাই।
মুঝে ক্যা মিলেগা, ক্যা মিলেগা মুঝে? যে আমার ক্রাশ ছিল সে আমারই দুশ্মনকে বিয়ে করে ফেলছে, আমি প্রপোজ করছি আমাকে। আচ্ছা আমার আর জাংকুকের মধ্যে কি ডিফারেন্স বলো তো? আমি তো মনে করি আমি ওর থেকে হাজার গুণে দেখতে বেশি সুন্দর, স্মার্ট, লুচ্চা না, কমসে কম প্রেম করি নাই এতগুলা। ওর তো প্রেম কাহিনী পুরো ওয়ার্ল্ড জানে।
তোমার আর জাংকুকের মধ্যে কি পার্থক্য জানো কাই? পার্থক্য হচ্ছে তুমি আমাকে সুন্দর, আমার সৌন্দর্যকে ভালোবাসছো, আর জাংকুক আমাকে ভালোবাসছে। আজকে যদি আমার চেহারাটা নষ্ট হয়ে যায় না, তাও জাংকুক আমাকে ছাড়বে না, কিন্তু তুমি হলে ছেড়ে দিতা।
তাই নাকি? তো ছেড়ে আসো না জাংকুককে, ছেড়ে এসে থাকো না আমার সাথে, থেকে দেখো না আমি এরকম করি কিনা। শোনো, তোমার স্বামী আজকে আমাকে থ্রেট করছে, তোমার স্বামীকে বইলা দিও আমি জাংকুককে ভয় পাই না, ঠিক আছে? ও যদি বালুর মাঠে আমাকে যাইতা ধরে, আমিও ওকে বালুর মাঠেই যাইতা ধরবো। আমাকে ভয় দেখায়, ইউজলেস হাজবেন্ড কোথাকার। এত টেনশন বউকে নিয়ে তো পড়াচ্ছে কেন, মূর্খ রাখতো তাই না? আমি তো সুন্দর মেয়ে দেখলে টিস করব, আর অন্যকে কেন, তেকে আমি করবই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
বাস কাই বাস, তোমার টি স্টল, তোমার বাসের স্টল, কোনো কিছুই আমার লাগবে না। সামনে ঘোরো, আমি কিছু দেখবো না। আমি ফেল করলে আমি তোর থেকে আর দেখবো না। তোমাদের তে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো এদিক দিয়ে তো তে আজীবন পরীক্ষা দিচ্ছে, অন্যদিকে আমাদের বাড়ির সব ছেলেরা, মানে সেকেন্ড জেনারেশন ছেলেরা গল্প করতেছে, বউদের নিয়ে বদনাম করতেছে।
কি যে বলবো, আমার বউ যদি পৃথিবীর সব থেকে খারাপ কোনো বউ হয়, সেই অ্যাওয়ার্ডটা ওই পাবে। আরে না, ওই পাবে। আসছে ধানি লঙ্কা বেশি খারাপ, বোঝেন নাই? জিন আপু তো তাও রান্দা বেড়ে খাওয়ায়, ও তো রান্ধেও না। আমি কি বলবো। প্রিয়াঙ্কা চোপড়া, হে উপরওয়ালা, আমার কপালে কি আর কাউকে দিতে, পরিণীতিকে দিতে, আমার শালিটাকে, ওটা তো তাও কম বয়সী ছিল। এই মহিলা আমার জীবনটা বরবাদ করে দিছে। আমি বলছিলাম আরেকটা বাচ্চা নেই, আরেকটা বাচ্চা নেই, বলে না আমার আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে, আমি আরো বুড়ি হয়ে যাবো। এখন বুড়িকে কে বোঝাবে যে অলরেডি বুড়ি, বলেন কে বোঝাবে? আমি কি বলবো? আমারটা তো সারাদিন আমার হাড্ডি খুলে খুলে কটকটি খেলে, ডান্ডিয়া খেলে খেলে এসে আবার জোড়া লাগায়, খাইতেও দেয় না আমাকে। বাইরে থেকে অর্ডার করি, আমার একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি একটা মেয়ে আছে, ওই সিকিউরিটি মেয়েটাকে দিয়ে আমি খাবার নিয়ে আসি, তারপরে খাই, ঠিক আছে?
কার্ড আছে।
এই যে কি টর্চার করে এই চিকনি, চিকনিকে দেখলে মনে হয় কিচ্ছু বোঝে না, বাজা মাছ উল্টাই খেতে জানে না, ও পুরা পুকুর উল্টায়া পানি নিচে মাটি উপড়ে দিতে পারে, এত ক্ষমতা আছে ওর। আমার তো জীবনটাই বরবাদ, কিভাবে তিনটা বাচ্চা হইলো আমি বুঝি না। আব্বা, মাঝে মাঝে আমার নিজের দুর্ভাগ্যে যখন আমার কষ্ট লাগে না, আপনার একটা ছবি বেডরুমে টাঙায় রাখছি, ওটা দেখলে ওটা দেখলে আমার তখন খুশি লাগে, মানে আমরা বেটার আছি, অ্যাটলিস্ট জিন আমার হাড্ডি খুলে ডুগডুগি খেলে না, বোঝেন না? হ্যাঁ ওইটাই তো, আমিও ইউনজুনে এমনি সবই ভালো আছে, একটাই সমস্যা পানটা খায় খায় আমার লুঙ্গির মধ্যে পিক ফেলায়। আরে পানের কথা আর বইলো না।
পানের কথা বললো না, লিসা আলোয়া পাতা খায়, আলোয়া পাতা, আলোয়া পাতার গন্ধ আমার যে সাইডে যে বেডটা, যে বেড টেবিলটা, ওই টেবিলের উপরে থুয়ে দেয়। আলোয়া পাতা ঘরের ভিতর শুকায় জানো না, তারের মধ্যে লাইরা দেয়। হায় ওপরওয়ালা, আমি কি বলবো, আমারটা তো গুলও খায়, গুল আল্লাহ, আমি খাই না ও খায়। ও ও যে আরো কত কি খায়, আমি যদি বলি মান সম্মান কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না। মাঝে মাঝে মন চায় আরেকটা বিয়ে করে, পরে বলি ওটাও যদি প্রিয়াঙ্কার মতো হয়, তাই তো যেই অর্ধেক কিডনিটা বাচ্চা আছে ওটাও যাবে গা। আমি কি বলবো, আমার বউ তো ওয়ার্ল্ডের বেস্ট, মানে লাইক ও কাউকে খুন করার জন্য চাকু ছুরি লাগবে না, বুঝুন নাই, ওর জিব্বাটাই যথেষ্ট, মুখ দিয়ে একটা করে ওয়ার্ড বের করবে, ওখানে নগদ মানুষ দুই টুকরা হয়ে যাবে।
মুখই যথেষ্ট।
তাহলে আমি প্রতিদিন প্রতি রাত প্রতি মুহূর্তে কত হাজার টুকরা হই একটাবার চিন্তা করো। হ্যাঁ, তারপর इंग्लिश বকে, हम क्या बोलता है, हमारे बेबो सबसे अच्छा है, हमारे हमारे बेबो ना कभी जो गाली देता है गाली भी समझ में नहीं आते है, इतनी जल्दी जल्दी गाली बोलता है ना, मुझे कुछ भी समझ में नहीं आते, उसको मैं प्यार समझ लेता हूँ, बुझे ना।
হুম, আসলে
मैं एक सफल मैं एक सफल हस्बैंड हूँ, मेरी बीबी अच्छी है, अच्छी है। আপনার ডায়েরিতে যে লিখছেন না, क्या लिखा है तुमने, मेरे डायरी पढ़ा है? मेरे डायरी तो कोई समझ में नहीं आते, मैं भी कभी कभी लिखती हूँ ना, बाद में नहीं समझ में आते हैं मैंने ये क्या लिखा। बट ये सच बात है, मेरे बेबो तो सबसे अच्छी है, सबसे निराली है और प्यारी है। হইছে আর তোমার দাদা আর তোমার কিছু বলা লাগবে না, তোমার বেবো যে কি নিরালি এটা তো খুব ভালো করে ইচ্ছা করেই তো এমন ভাষার মেয়েকে বিয়ে করছো জানি গালি দিলে না বুঝো। ইস, আমি যদি জানতাম না আমি অন্য ভাষার একটা কোরিয়ান মেয়ে বিয়ে করতাম। চ্যাংচুং পুং বলতো, ও না এটা তো চাইনিজটা বলে, মিদা মিদা বলতো। আমার বউ আমার বউ করতে করতে আমার বুকের ব্যথা তুলে দিছে, ওর জন্য অনেক গ্যাসের ট্যাবলেট খাইতে হয়। रिश्ते में तो हम तुम्हारे बाप लगते हैं, ये बात मैंने जितनी बार बोला ना। আমি কি বলবো, আমার বউ পরে পেটিকোট, ও না আমার বউ পরে জিন্সের প্যান্ট, আমি পরি পেটিকোট। আমাদেরটা হলো একদম ভালোবাসার জোট। আমি খাই সিগারেট, ও খাই বিড়ি, এখন আমার বউ আছে সিঁড়ি। বলে তো ঝাক্কাস, এই লোকটা কি বলে আমি তো কিছুই বুঝি না। আচ্ছা আমি একটা কথা বলি, পুরুষের মধ্যে আমি উত্তম, পুরুষ উত্তম, আর বউয়ের মধ্যে আমার বউ উত্তম, বউ উত্তম। আর তার মধ্যে আমার ছেলে দুইটা হীরার টুকরা, একটা হীরার টুকরা নাম্বার ওয়ান বগম, হীরার টুকরা নাম্বার টু বব। হ্যাঁ, কিন্তু আমার হীরার টুকরাটা ভালো আংটির মধ্যে জায়গা পাইলো না। বলে তো ঝাক্কাস, যদি তের সাথে আংটির মধ্যে জায়গা পেতো বলে তো ঝাক্কাস, সুন্দর একটা পারফেক্ট জড়ি হইতো, কিন্তু তে চিনলো না, হীরার কদর বুঝলো না। কাচের টুকরার জন্য হীরাকে হইছে থামেন, হীরার কদর বুঝলো না, এটা কোনো কথা বললেন ভাইজান?
আর ভাই
শোনেন আমি একটা কথা বলি ভাইজান, জাংকুক হচ্ছে বেস্ট। আমাকে দেখলে জাংকুককে দেখা একই কথা, আমরা শ্বশুর জামাই একই একই সেম কোয়ালিটি, পার্থক্য একটাই,
কি আর পার্থক্য?
পার্থক্য কিছুই নাই, দুনিয়ার সব বউরা সেম, এক একজন এক এক ভাবে জ্বালায়। হ্যাঁ এটা ঠিক বলছেন আব্বা, থাক চলেন পান খাই।
তো সবাই মিলে পান খাইলো আর ওখানে একটু বিড়ি সিগারেট খাওয়া হলো, কারণ ছেলে ওই বুড়াগুলো মানে ওই জেনারেশনটা সবাই একসাথে বসে আর কি কথাবার্তা বলতেছিল। তো অন্যদিকে আমাদের সুগা আর জাংকুক তে আর জিমিন যখন পরীক্ষা দিচ্ছিল, তারা দুজন নিচে ভার্সিটিতে বসে তাদের মেমোরিগুলো মনে করতেছিল। এমন টাইমে সুগাকে একজন ডাকলো দূর থেকে, দেখা যাক সুগা, আমার সুগা, ও না এখন তো আর তুমি আমার নাই, তোমার সাথে কথা বলবো না, আমাকে তো আর ফোনই দাও না।
তোমাকে আমি ফোন দিছিলামই বা কবে, উল্টা তুমি তো আমাকে ফোন দিতা ন্যান্সি। তো হঠাৎ তুমি এখানে, ব্যাপার কি?
এখানে মানে এটা তো আমারও ভার্সিটি তাই না? এবার ফাইনাল পরীক্ষা দিয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলবো। আর তুমি এখানে আসছো কেন? তোমার না গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে?
ওই আমার বউয়ের পরীক্ষা। জিমিনকে চেনো তো না? ওই যে বলছিলাম যে আমার মামাতো বোন হয়, ওকে বিয়ে করছি, তাই বউয়ের পরীক্ষা আসলাম পাহারা দিতে। সুন্দরী বউ যতই হোক বুঝই তো।
তুমি আমার সাথে একদিন হলেও প্রেম করছো সুগা, ভুলে যাও না, আমি কিন্তু তোমার এক্স, এইভাবে বললো না, আমার কষ্ট লাগে, কষ্ট, আমার মুখটা আমার ফাইটটা যায়। কেন আমাকে বিয়ে করলে কি হতো? আমার মতো পারফেক্ট মেয়েকে তুমি পাইতা, দেখো কত সুন্দর আমি।
আরে তোমার সাথে তো প্রেম করছিলাম, শোনো তোমার সাথে প্রেম করছিলাম ওটা একটা ডেয়ার ছিল, আমি তোমাকে বলছিলাম, বাট তুমি এটা সিরিয়াসলি নিছো। এখন দেখো এগুলো বইলো না, আমার বউ কিন্তু অনেক সেন্সিটিভ, ও এগুলো জানলে ও অনেক কষ্ট পাবে, আর আমি বউকে কষ্ট দিব না।
শোনো, তোমার ডেয়ারের মধ্যেও না অনেক মিষ্টি ছিল, তুমি বলছো এটা ডেয়ার, কিন্তু তোমার মতো একটা হাবলা ছেলে যে কাউকে কখনো প্রপোজ করেনি, সে এসে যদি আমাকে I love you বলে, ডেয়ার হলেও তো ওটা ট্রুই মনে হয় আমার কাছে, আমি মেনে নিতে পারি না।
এটা সম্পূর্ণই তোমার ভুল ছিল তাই না? কারণ তোমার বোঝা উচিত ছিল যে সুগা যে কিনা কোনো মেয়ের দিকে তাকাইতো না, সে কিভাবে তোমাকে গিয়ে প্রপোজ করলো, তাও তোমাকে। তুমি যে কত ছেলের সাথে প্রেম করছো তার তো কোনো গ্যারান্টি নাই, আমি তো সাক্ষী।
তুমি তোমাকে বলে কি বোঝাচ্ছ? দেখো তোমার বউয়ের থেকে আমি যথেষ্ট সেক্সি আছি, ঠিক আছে, অনেক সেক্সি।
হুম সেক্সি, বাট আমার তো সেক্সি দরকার না, আমার একটা সুন্দর ভালো innocent smart soft hearted clear hearted মেয়ে দরকার, সেটা আমার বউ। ওকে?
তো তোমরা জানতে পারলা একদিনের গার্লফ্রেন্ড ছিল ন্যান্সি আমাদের সুগার, মানে যেভাবে হোক এক্স ছিল। অন্যদিকে আমাদের জাংকুক তাদের দুজনকে দেখে হাসতেছে, অন্যদিক দিয়ে জাংকুকের পিছন থেকে এসে কি জানি বাড়ি মারলো। জাংকুক, এটা তোমরা ভার্সিটি আসছো, আমাকে মেসেজ দাও না কেন? তোমার সাথে তো আমি রাগ, তুমি বিয়ে করে ফেলা কিভাবে আমাকে ছাড়া?
কিভাবে বিয়ে করছি? কাজে আসছে, আমি বউর বাসায় গেছি, কবুল বলছি, ওকে উঠায় নিয়ে আসছি, বিয়ে করছি এভাবে, আবার কিভাবে?
তুমি এটা কিভাবে পারলা জাংকুক? আমি তো ভাবছি তুমি কোথায় আমাকে আমাকে মানে সবাই বলতো তোমার নাকি তুমি নাকি ক্রাশ খাইছো আমার উপর, তো ক্রাশ খেলে আমার উপরে তুমি কেমনে নিজের বোনরে বিয়ে মানে নিজের খালাতো বোনরে বিয়ে করলা, তো তুমি কেমনে পারলা জাংকুক? আর তুমি আমাদের ভার্সিটিতে আসছো, আমাকে একটা মেসেজও দাওনি।
তুমি তো আমাকে কিছু বলো নাই, যদি বলতা তাহলে তো আজকে এই জায়গায় তুমিই থাকতা তাই না? আমিও তো তোমাকেই চাইছিলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস দেখো আমার ভাগ্য কোথায় নিয়ে গেছে।
ইস, তুমি এখনো ফ্লার্ট করো, দেখো আমার কিন্তু কষ্ট লাগে তুমি ফ্লার্ট করলে, মনে হয় যে পাখি অন্য খাঁচায় অন্য খাঁচা থেকে উঁকি মেরে আমাকে কুতকুত করে ডাকতেছে। দেখো জাংকুক, এরকম করে বলো না, আমাকে রিগ্রেট ফিল করাও না। আমি তো তোমাকে চোখের ইশারা দিতাম, চোখ টোক মারতাম, তাই না?
আরে ঠিক আছে, আমি খাঁচার পাখি, খাঁচা থেকে বের হয়ে তো অন্য খাঁচায় অন্য আকাশে উড়ে টুড়ে বেড়াইতে পারি, আবার খাঁচায় গিয়ে পৌঁছাবো, সমস্যা কি? ভাই তবে সুন্দর লাগছে।
ইস, তুমি আমার সাথে মজা করতেছো তাই না? তুমি জানো যে এই জিনিসটা পসিবল না, তুমি অলরেডি বিয়ে করে ফেলছো, তুমি তের হয়ে গেছো, তে তোমার হয়ে গেছে, এখন কিভাবে তুমি আমার আমার হবা? উফ, বুঝি না আমি কিছু।
না এটা তো সত্যি যে তে আমার, বাট আমি জাংকুক তো সবার, তাই না? মনে নেই? মনে নেই কিছু? মনে করাই দিব? হুম,
আমাদের জাংকুক অনেক জাউরা, ও কিন্তু মন থেকে এগুলো ফ্লার্ট করতেছিল না, ও জাস্ট জাউরামি করতেছিল। তো যাই হোক, এমন সময় আমাদের জিমিন আর তে তাদের পরীক্ষা শেষ করে হলরুম থেকে বের হচ্ছিল। উফ, আমি আর্টিকেলটা শুধু লিখি নাই, জাউরা জাউরা হচ্ছে কি জানি রাহুল স্যারের জন্য না, তাছাড়া আমি সব লিখছি, বুঝছো? আমি নব্বই মার্কস তো পাবোই, দশ মার্কস আমি দেই নাই। তুমি কি কিছু বাদ দিছো তে আপু? আরে জিমিন বইলো না, টি স্টলে দশ মার্ক ছিল, টি স্টলটা লিখি নাই, ওই আমিও নব্বই পাবো বুঝছো, বাকি সব হয়েছে। আমরা তো ইংরেজিতে অনেক ভালো, কালকে তো আবার পরীক্ষা আমাদের। হ্যাঁ কালকে আমাদের বায়োলজি পরীক্ষা, বায়োলজি পড়াইতে গিয়ে অনেক রোম্যান্স করবো হাজবেন্ডের সাথে। আল্লাহ তুমি কি বলো জিমিন, আমি তোমার বোন হই, আমার সামনে লজ্জা করো, আবার ভাবিও হই কোথাও, আমি তো কোনোদিন এরকম কোনো কথা বলি নাই, তুমি বলতেছো। আচ্ছা দাঁড়াও, ওখানে ওটা কে সুগার সাথে? ওটা এটা কোন মেয়ে সুগার সাথে? এটা ন্যান্সি না? এই এই মেয়েটার সাথে সুগা একদিন ড্রেয়ারে প্রেম করছিল। তুমি চুপ থাকো, সুগা ভাইয়া প্রেম করছে, সুগা ভাইয়া মন থেকে করে না, আমি শিওর, কিন্তু তোমার ভাইয়ের সাথে কে এটা? আয়ু, তোমার ভাইয়ের সাথে আয়ু? সিরিয়াসলি আমরা পরীক্ষা ফেল করবো দেখে আমাকে থ্রেট দিছে যে সে আরেকটা বিয়ে করবে, আর এদিকে আয়ুর সাথে হেসে হেসে কথা বলতেছে। ঠিক বলছো, ছেলেদেরকে ট্রাস্ট করতে নেই। কি চাউড়া চাউড়া হেসে হেসে কথা বলতেছে, এত ক্লোজলি দাঁড়াইছে, আমি কি বলবো ভাবি, আমার মাথা ঘুরাইতেছে। এবার ওরা বুঝবে রাগ অভিমান কাকে বলে, ওরা আমাদেরকে রাগ দেখাইছে তাই না, এবার আমাদের রাগ কি সেটা ওরা দেখবে, তাই না জিমিন? আমাদের সাথে কথা বলা বাদ দিয়ে দিয়েছিল না, আমাদেরকে পচাইছে না অনেক, এবার আমরা কথা বলা বাদ দেবো, এবার আমরা দেখাবো বউরা রাগ করলে কি হয়। ঠিক বলছো, আমি রাগ করে দেখাই দিব জাউরাটাকে যে ও কত বড় সাহস, ন্যান্সির সাথে হেসে হেসে কথা বলতেছে, আর তোমার জাউরা তোমার জাউরা কথা বলতেছে আয়ু আপুর সাথে, যেখানে তুমি ক্লিয়ারলি মানা করে দিয়েছিলে আয়ু আপুর সাথে কথা না বলতে, তাই না? প্রমিস করেছিলে না? ও আমার মাথায় হাত দিয়ে কমিস কমিস বলে প্রমিস করছিল জাংকুক, তারপরে ও আয়ুর সাথে কথা বলতেছে। ঠিক আছে, এবার বুঝবে, হাড়ে হাড়ে টের পাবে সবকিছু এবার। তো আমাদের আয়ু আর ন্যান্সি হচ্ছে তেদের কলেজেই পড়তো, তো আনফরচুনেটলি হচ্ছে জাংকুক আর সুগার সাথে তাদের দেখা এবং তারা কথা বলতেছে, বাট এটা তো আমাদের বউয়েরা বুঝে নাই, এই জন্য তারা রাগ করে না বলেই তাদের সাথে না দেখা করেই ওখান থেকে গাড়িতে করে চলে গেছে বাসায়। অথচ জাংকুক আর সুগা ওয়েট করতেছিল। তো নেক্সট এপিসোডে কি হবে?